Hello everyone, welcome back to my channel. এসে গেলাম বিয়ের ব্লগ নিয়ে। তো আমাকে এখান থেকে ভিডিও স্টার্ট করতে হচ্ছে, কেননা দুপুরবেলা খেয়ে দিয়ে উঠেই আমাকে রেডি হতে হয়েছিল, because তাড়াতাড়ি বর এসে গেছিলো আর আমার হাতে একদমই টাইম ছিল না। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে, যেহেতু তাড়াতাড়ি নয় লেটই হয়ে গেছিলো, আমার আর বর আনা হলো না। এসে দেখি না বর এখানে এসে গেছে আর পোজ দিয়েছে এখানে। তো আমি আবার মামপুর কাছে গেলাম ছবি তুলতে, বাট এখানে ওর শ্বশুর বাড়ি থেকে লোক এসেছিলো ওর সাথে ছবি তুলতে। বা মাম্পিকে কিন্তু ভীষণই ভালো লাগছে, চেনাই যাচ্ছে না একদম। আরে আরে আমি তো দেখছি যে আমি সবার লাস্টে এসেছি, সবাই প্রায় চলে এসেছে। এখানে মাম্পির শ্বশুর ওকে আশীর্বাদ করছে। তো আমি একবার রাস্তা থেকে ঘুরে এলাম। আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে ব্যাংক পার্টি এসে গেছে আর আমরা সবাই মিলে ভীষণ এনজয় করেছি ব্যাংক পার্টিতে এসে। আমরা এদিকে এতটাই নাচতে বিজি ছিলাম যে এখানে হাফ তো বিয়ের রিচুয়ালস পালনই করা হয়ে গেছে। এখানে তো একটার পর একটা রিচুয়ালস পালন করা হচ্ছে। আর এইখানে হাজার একটা ক্যামেরাম্যান এসে হাজির। আরে বাবা, আমাদেরও তো একটু ভিডিও করতে দে, আমরা তো স্ট্যাটাস দেবো রে বাবা। আমাদের তো একটুখানি প্লেসই দেয় না ভিডিও করার জন্য। আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিওটা করছি। আর এখানে কিন্তু যার বিয়ে হচ্ছে তার মাও এনজয় করছে, মানে ফুল এনজয় করেছি আমরা সবাই মিলে। আর এখানে তো একটা ফটোশ্যুট করছে, আর দাদাভাই বলছে আমি আর করবো না ফটোশ্যুট মুট। এখানে এদের বিয়ে হচ্ছে আর এখানে ব্রাইডের বোন কি বলছে শোনো।
ধর গো দিদি ধর, শক্ত করে ধর, অনেক খুঁজে পেয়েছি তোর মনের মতো বর।
আর এই কথাটা শুনে কিন্তু এরা দুজনেই রীতিমতো ভীষণ পরিমাণে হেসে ফেলেছে। অনেকক্ষণ ওয়েট করার পর শেষমেশ সিঁদুর দানের সময় এলো। এখানে সিঁদুর পরানো হয়ে গেছে। আর ইনি হয়ে গেলেন এখন চক্রবর্তী থেকে চৌধুরী। পুরো বিয়েটা কমপ্লিটলি দেখে তবেই কিন্তু আমরা এখানে খেতে বসেছি। আমি আছি আর এখানে মাম্পিরাও বসে পড়েছে একদম শেষ মুক্তিতে। আর আমরা তো এখানে উঠোনে বাসর জেগেছি। আমরা অনেক রাত অবধি বাসর জাগার পর চারটের সময় একটু শুতে এলাম। তো একটু ঘুমাতে না ঘুমাতেই সকালবেলা আবার ব্যাংক নিয়ে আমাদের ঘুম ভাঙিয়ে দিল এখানে। এবার হচ্ছে সবাই মিলে একে আশীর্বাদ করছে। এটা হচ্ছে ওর দাদু। আস্তে আস্তে সবাই মিলে আশীর্বাদ করবে। আর এই সময় সবাই ভীষণ পরিমাণে ইমোশনাল হয়ে গেছিলো। এক একে সবাই আশীর্বাদ করা আরম্ভ করে দিয়েছে। এই হচ্ছে আমার বাপি মা।
এখানে বিদায়ের সময় জল আর মিষ্টি খাওয়াতে হয় মাকে, তো তাই করছিল। আর এটা হচ্ছে সব থেকে বাজে একটা রিচুয়ালস যেটা। তো এখানে মায়ের আঁচলে চাল দিয়ে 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 এবারে একেবারে চলে যেতে হয়, আর মাকে রিটার্ন বাড়ি চলে যেতে হয়, মুখ দেখতে নেই আর মেয়ের। তো এইটা দেওয়ার পরে বৌদি চলে গেছিলো বাড়ি। তো এরপর আমরা সবাই মিলে ওকে শেষ অবধি দিতে এসেছি, আর সব কটা ঠাকুর মন্দিরে প্রণাম করছে। এখানে প্রণাম করার পর এবার চলে যাচ্ছে। সত্যি এই সময়টা ভীষণই কষ্টের, এখন যখনই ভিডিওটা দেখছি ভীষণ পরিমাণে মন খারাপ করছে। তো ভিডিও এটুকুই, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।